দেশের বর্তমান জটিল, উত্তেজনাপূর্ণ ও বিপজ্জনক রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি খোকসা কুমারখালী ৭৮ কুষ্টিয়া ৪ আসনের অবস্থান আপনাদের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেবের কাছে তুলে ধরতে আজকের এই সংবাদ সম্মেলনে আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। বিএনপি সংগঠনের জন্মলগ্ন থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম আনসার প্রামাণিক ছিন্নমূল গ্রাম ছাড়া ঘর ছাড়া অগোছানো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কুমারখালী ও খোকসা উপজেলার সকল ইউনিয়নের নেতাকর্মীদেরকে একত্রিত করে কুমারখালী খোকসার বিএনপিকে সুসংগঠিত করেছেন। তার ওই ফলশ্রুতিতে গত ৫ই সেপ্টেম্বর ২০২৫ ইংরেজি তারিখে কুমারখালী উপজেলার ১১টি ইউনিয়ন কমিটির সদস্যদের ভোটের মাধ্যমে কুমারখালী উপজেলা বিএনপির সম্মেলনে বিপুল ভোটে প্যানেল সহ সভাপতি নির্বাচিত হন। আপনারা অবগত আছেন যে ৩/১১/২০২৫ ইংরেজি জাতীয় সংসদ নির্বাচন খোকসা কুমারখালী আসনের সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে বিএনপির ধানের শীষের মনোনয়ন দেওয়া হয়েছে। আপনারা যারা মিডিয়া বন্ধুরা এখানে উপস্থিত আছেন, বিগত ১৭ বছরে মিডিয়ার সামনেই হোক আর স্বাভাবিকভাবেই হোক মেহেদী আহমেদ রুমিকে আপনারা কতবার দেখেছেন। তিনি খোকসা কুমারখালীবাসীর জন্য বিগত ১৭ বছরে কি করেছেন, বিগত ১৭ বছরে তার দেখাই মেলেনি। খোকসা কুমারখালী মানুষের কাছে মেহেদী আহমেদ রুমি একজন গণবিচ্ছিন্ন নেতা। গত ৫ই আগস্টের পর তিনি হঠাৎ করেই উদয় হয়ে কোন কারিশমায় তিনি মনোনয়ন নিয়ে আসলেন আমাদের জানা নেই। তবে বিগত ১৭ বছরে জুলুম, নির্যাতন, হামলা, মামলা নিয়ে যে মানুষটি দলীয় নেতা কর্মী ও মানুষের উপকার করে চলেছেন, তাকে কেন মনোনয়ন দেওয়া হলো না, বিএনপির কেন্দ্রীয় নেতাদের কাছে আমাদের প্রশ্ন। আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম আনসার প্রামাণিক কুমারখালী খোকসার সব শ্রেণীর মানুষের আইকন। খোকসা কুমারখালী ৭৮ কুষ্টিয়া ৪ আসনের মনোনয়ন প্রার্থী হিসাবে আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম আনসার প্রামাণিক যেন এলাকার মানুষের একমাত্র আস্থার প্রতীক। যোগ্যতার প্রশ্নে আমাদের নেতা আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম আনসার প্রামাণিক সেরা। কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার অন্তর্গত কুমারখালী পৌরসভার মোহাম্মদ নুরুল ইসলাম আনসার প্রামাণিক ৪ বার চেয়ারম্যান এবং মেয়র হিসাবে জয়লাভ করেন।
তিনি চেয়ারম্যান ও মেয়র হিসাবে দায়িত্ব পালন করেন 1984 হতে 1988, 1989 হতে 1991, 1993 হতে 1999, 2004 হতে 2011 পর্যন্ত এবং 1977 থেকে 1984 সনে প্রথম কমিশনার হিসাবে সুনামের সহিত দায়িত্ব পালন করেন। বিগত 17 বছর ধরে তিনি আওয়ামী লীগের নির্যাতনের বিরুদ্ধে রাজপথে লড়াই করেছেন এবং এই নেতা কর্মীদের সুখ দুঃখে পাশে ছিলেন এবং আছেন। আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক একজন প্রকৃত কর্মী বান্ধব নেতা। কুষ্টিয়ার রাজনৈতিক ইতিহাসে কিছু নাম সময়ের সীমানা পেরিয়ে মানুষের হৃদয়ে স্থায়ী হয়ে থাকাদের মধ্যে এই প্রবীণ বর্ষিয়ান রাজনৈতিক নেতা জিয়ার আদর্শিক সৈনিক আনসার প্রামাণিক। কুষ্টিয়া খোকসা কুমারখালী আসনে বিএনপির এমপি মনোনয়ন প্রত্যাশী তিনি। রাজনৈতিক প্রজ্ঞা আর কর্মদক্ষতার জন্য তিনি জনগণের প্রিয় নেতা হয়ে বহু আগেই হয়েছেন তৃণমূলের আস্থা ভাজন। আনসার প্রামাণিক শুধু নেতাই নন, তিনি স্থানীয় বিএনপির কর্মীদের আস্থার স্থল। বিপদে আপদে পড়লে তার কাছে ছুটে যায় সাধারণ জনগণ। তিনি কাউকে কখনো নিরাশ করেননি। জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন প্রাপ্ত হয়ে গণসংযোগের ফলে খোকসা কুমারখালীতে ব্যাপক গণজোয়ার সৃষ্টি হয়। অত্যন্ত পরিতাপের বিষয়, কিছু অসাধু ব্যক্তি হাইকমান্ডকে ভুল বুঝে তার মনোনয়ন পরিবর্তন করেন। তিনি দলের প্রতি সম্মান জানিয়ে মনোনয়ন প্রত্যাহার করে নেন এবং দলীয় প্রার্থীর পক্ষে নির্বাচন করে দলীয় প্রার্থীকে জয়লাভ করান। উপজেলা চেয়ারম্যান নির্বাচন 2014 ইংরেজি সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে মোটরসাইকেল প্রতীক মনোনয়ন নিয়ে নির্বাচন করে বিপুল ভোটে বিজয় হওয়ার পরেও আওয়ামী লীগ সরকার তার দলীয় প্রার্থীকে প্রশাসনের মাধ্যমে বিজয়ী ঘোষণা করেন। ভোটের সমীকরণে কুমারখালী উপজেলায় প্রায় 2,98,776 ভোট এবং খোকসা উপজেলায় মাত্র 1,15,000 ভোট। কুমারখালী উপজেলায় খোকসা উপজেলা হতে দ্বিগুণেরও বেশি ভোট হওয়ার জন্য কুমারখালী উপজেলা খোকসা উপজেলা থেকে দ্বিগুণেরও বেশি ভোট হওয়া সত্ত্বেও কুমারখালী উপজেলার জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি লক্ষ্য না রেখে প্রতিবারই খোকসা উপজেলা হতে দলীয় প্রার্থী মনোনয়ন দেওয়া হয়।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেবের কাছে আমাদের আকুল আবেদন, খোকসা সহ কুমারখালী 11টা ইউনিয়নের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও আমরা সবাই একত্রিত হয়েছি সৈয়দ মেহেদী আহমেদ রুমি সাহেবের মনোনয়ন পরিবর্তন করে কুষ্টিয়া জেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক, কুমারখালী উপজেলার বিএনপির নবনির্বাচিত সভাপতি, কুমারখালী উপজেলার কুমারখালী পৌরসভার সাবেক চারবারের সফল মেয়র এবং কুমারখালী ইয়ার্ন মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি জননেতা আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম আনসার পরামানিককে মনোনয়ন দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম আনসার পরামানিককে মনোনয়ন দিলে আসনটি ইনশাল্লাহ পুনরুদ্ধার করা খুবই সহজ হবে, এটা আমরা বিশ্বাস করি। তাই আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, আপনি দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ম্যাডাম খালেদা জিয়ার কাছে আমাদের আকুল আবেদন, এই আসনের মনোনয়ন পরিবর্তন করে প্রকৃত কর্মী বান্ধব, প্রকৃত জনগণের নেতা, যিনি জনগণের দুঃখে যার চোখ দিয়ে পানি ঝরে পড়ে, সেই নেতাকে মনোনয়ন দেওয়ার জন্য আমরা আকুল আবেদন জানাচ্ছি। খোকসা কুমারখালী তৃণমূল বিএনপি এবং অঙ্গ সংগঠন সমূহ নির্বাচনী এলাকা খোকসা কুমারখালী ৭৮ কুষ্টিয়া ৪। ধন্যবাদ সবাইকে।